জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা, তিনি বর্ণনা করছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ও রাতে যে ব্যক্তি দিনে ও রাতে সাতবার করে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, যে ব্যক্তি সাতবার করে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম বলবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তোমার অমুক বান্দা, তোমার অমুক গোলাম, তোমার অমুক দাস তো আমার কাছ থেকে পরিত্রাণ চেয়েছে, অর্থাৎ তাকে তুমি পরিত্রাণ দাও, তাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও, তাকে তুমি জাহান্নামেরআযাব থেকে রক্ষা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি দিনে ও রাতে সাতবার করে জান্নাত চাইবে, জান্নাত আল্লাহর কাছে দরখাস্ত করবে, জান্নাত আল্লাহর কাছে শাফাআত করবে, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, তোমার অমুক বান্দা, তোমার অমুক গোলাম আমাকে চেয়েছে, অর্থাৎ তাকে তুমি জান্নাতে প্রবেশ করাও, দয়া করে তাকে তুমি জান্নাতে দান করো। দুই রাকাত নামাজ পড়বে সব, দাঁড়াও, দাঁড়াও, দুই রাকাত নামাজ পড়ো। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে ও রাতে তিনবার করে জান্নাত চাইবে, জান্নাত বলবে, হে আল্লাহ, তোমার অমুক বান্দা আমাকে চেয়েছে, অর্থাৎ তাকে তুমি জান্নাত খানা দান করো। আর যে ব্যক্তি দিনের দিন ও রাতে তিনবার করে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম বলবে, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, তোমার অমুক বান্দা আমার কাছ থেকে পরিত্রাণ চেয়েছে, অর্থাৎ তাকে তুমি জাহান্নামে দিও না, তাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দাও। কাল কিয়ামতের দিন জান্নাত এবং জাহান্নাম দুজনেই আল্লাহর কাছে কি করবে? দরখাস্ত করবে, সুপারিশ করবে। যে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, যে ব্যক্তি জান্নাত চাইবে।
আমি যে এতক্ষণ ধরে জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া এবং জান্নাত চাওয়া, কি দোয়া করলে আমরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে পারবো, কি দোয়া করলে আমরা জান্নাত খানা লাভ করতে পারবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা জান্নাত চাইবে তখন তোমরা এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। আল্লাহ রাসূল বলছেন, যখন তোমরা জান্নাত চাইবে তখন এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, হে আমার প্রভু, তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস খানা দান করো, সুউচ্চ মর্যাদা সম্মানিত জায়গাটা তুমি আমাকে দান করো। যে ব্যক্তি যাকে তুমি যাকে তুমি তোমার রাসূলকে যে জান্নাত খানা দান করেছ, সেই জান্নাতটা আমাকে, সুউচ্চ জায়গাটা আমাকে দান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, যে যে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার দোয়াটি হলো, যখন বলবে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, জাহান তখন বলবে হে আমার প্রতিপালক, হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এইভাবে যে ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে জান্নাত ও জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নাম বলে উঠবে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, তোমার অমুক বান্দা আমার কাছ থেকে পরিত্রাণ চেয়েছে, অর্থাৎ তাকে তুমি জাহান্নামে দিও না, তাকে তুমি জান্নাতে প্রবেশ করাও। জান্নাত এবং জাহান্নাম উভয়ই তারা কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকবে, সাফাত করতে থাকবে। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুনা সালাউহা ইয়াওমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে সেই জাহান্নাম, এই সেই জাহান্নাম যার ব্যাপারে তোমাদেরকে কেউ দুনিয়ার বুকে ও পৃথিবীর বুকে সতর্ক করা হচ্ছিল, সাবধান করা হচ্ছিল, এই সেই জাহান্নাম তোমরা তার প্রতিফল হিসাবে তোমরা দুনিয়াতে থাকতে তোমরা এই জাহান্নামকে বলে অস্বীকার করতে, তোমরা দুনিয়াতে থাকতে জাহান্নামকে অবিশ্বাস করতে। তোদের কাছে আলেম গিয়েছিল, তোদেরকে আলেম বলেছিল যে তোরা জাহান্নাম থেকে পরিত্রাণ চাও, তোরা জাহান্নামকে দেখে ভয় কর, কিন্তু সেই আলেমদের কথা তুই মানিসনি, সেই আলেমদের কথা তুই শ্রবণ করিসনি, তার প্রতিফলে আজকে সেই জাহান্নামে তুমি প্রবেশ করো। কাল কিয়ামতের দিন যখন জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, তখন এই দুনিয়ার কথা স্মরণ করে দেওয়া হবে কি তুমি পৃথিবীর বুকে থাকতে তোমার কাছে এক আলেম গিয়েছিল, তোমাকে বলেছিল কি প্রত্যেক নামাজের পরে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবে, জাহান্নামকে দেখে ভয় করবে, কিন্তু সে আলেমের কথা তুমি অমান্য করেছিলে, এক কানে শুনেছিলে আর এক কান দিয়ে বের করে ফেলে দিয়েছিলে। আজকে স্যার তার প্রতিফল হিসাবে আজকে সেই জাহান্নামে তুমি প্রবেশ করো। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুজরিমিনা ইন্নাল মুজরিমিনা, যখন মুজরিমদেরকে জাহান্নামে দেওয়া হবে তখন বলা হবে, যারা নিশ্চয় যারা অপরাধী ব্যক্তি, যারা অপরাধী লোক, তারা তারা নিমজ্জিত থাকবে এবং তাদের বিবেক বুদ্ধি তাদের তিরোহিত হয়ে যাবে, এবং তাদেরকে যখন জাহান্নামের দিকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে নিক্ষেপ করা হবে তখন বলা হবে, এই সাকার নামক জাহান্নামে তোমরা আসাদন গ্রহণ করো, এই সাকার নামক জাহান্নামে তোমরা প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, সাউসলিহি সাকারা ওয়া মা আদরাকা মা সাকারা ওয়া মা আদরাকা মা সাকারা লা তুবকি ওয়া লা তাজার আলাইহি লাওয়াহাতুন লিল বাশার আলাইহা তিসআতা আশারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সে খুব শীঘ্রই আমি তাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওয়া মা আদরাকা মা সাকার। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি কি জানেন ওয়া মা আদরাকা মা সাকার, আপনি কি জানেন সেই সাকার নামক জাহান্নামটা কি? তা হচ্ছে উত্তপ্ত জ্বলন্ত আগুন। আর এই সাকার নামক জাহান্নামে কারা যাবে? যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা মুনাফিক, তারা এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করবে। তাদেরকে আমি এই সাকার নামক জাহান্নামে কি করব? নিক্ষেপ করব, তারাই এই জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।